Students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি সিআরপি একাডেমির তত্ত্বাবধানে। তোমরা হয়তো অলরেডি জানতে পেরে গিয়েছো, তবুও আমরা আমাদের চ্যানেলের তরফ থেকে সেই গুরুত্বপূর্ণ আপডেটটা নিয়ে চলে এসেছি। সেটা কি, আমরা বিগত কয়েকদিন ধরেই এবং কয়েক সপ্তাহ ধরে বা কয়েক মাস ধরেই বলে আসছিলাম যে খুব তাড়াতাড়ি পুলিশ পরীক্ষার নোটিফিকেশন আসতে চলেছে, আসতে চলেছে, আসতে চলেছে। তো আজকে কিন্তু তার সিলমোহর পড়ে গেল। আজকে অফিসিয়ালি তোমাদের নোটিশ দিয়ে দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে। কিসের জন্য? দেখো, information to application for submission of application for recruitment to the post of constable and lady constable in Kolkata Police two thousand twenty four. অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কলকাতা পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবলের জন্য যে নিয়োগ প্রক্রিয়া হবে তার জন্য অ্যাপ্লিকেশনের যে নোটিফিকেশন সেটি আজকে প্রকাশ করে দেওয়া হয়েছে। এবং দেখতেই পাচ্ছ নেম অফ the post, কোন পোস্টের জন্য এটা বের করা হয়েছে নোটিশটা, সেটা হচ্ছে কনস্টেবল এবং lady constable in Kolkata police. Kolkata পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবলে তোমাদের পরীক্ষার জন্য নোটিফিকেশন জারি করা হয়ে গেছে। আচ্ছা, টোটাল কত ভ্যাকেন্সি এখানে রয়েছে দেখো, উপরে দেখো দেখতে পাচ্ছ বাঁদিকে রয়েছে কনস্টেবল এবং ডান দিকে রয়েছে লেডি কনস্টেবল। তো কনস্টেবল যে পদটি রয়েছে সেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিন হাজার চারশো চৌষট্টিটা, three thousand four hundred sixty four, বেশ ভালো সংখ্যক একটা শূন্যপদ রয়েছে। এবং ফিমেলদের জন্য অর্থাৎ লেডি কনস্টেবলদের জন্য শূন্যপদটা একটু কম, দুশো সত্তরটি পদ রয়েছে। এবং এখানে তোমরা দেখতেই পাচ্ছ পার্ট পার্ট করে কোন ক্যাটাগরিতে কত ভ্যাকেন্সি রয়েছে সেই ওয়াইজ পুরো ডিস্ট্রিবিউট করে দেওয়া রয়েছে। তোমরা পিডিএফটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP Academy লিখে, সেখান থেকে যুক্ত হয়ে যাবে। তো শূন্যপদ কিন্তু বেশ ভালো রয়েছে তিন হাজার চারশো চৌষট্টিটা কনস্টেবল পদে, অর্থাৎ মেলদের জন্য, এবং দুশো সত্তরটি রয়েছে ফিমেলদের জন্য। যদিও রিসেন্টলি কিছু চেঞ্জেস করা হয়েছে, মেলদের সাথে কিন্তু থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডাররাও পরীক্ষা দিতে পারবে। একটু পরেই আমি সেই ব্যাপারটা দেখিয়ে দিচ্ছি। এবং নেক্সট আমরা চলে যাবো যেটা গুরুত্বপূর্ণ, সেটি হলো এলিজিবিলিটি, অর্থাৎ কি যোগ্যতা থাকলে তোমরা এই পরীক্ষাতে বসতে পারবে। কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলের কি কি যোগ্যতা থাকলে তোমরা পরীক্ষায় বসতে পারবে সেই ডিটেলস কিন্তু এই নোটিফিকেশনে দিয়ে দেওয়া হয়েছে। একদম পুরো আমি ডিটেলসে তোমাদের বলে দিচ্ছি। অর্থাৎ যোগ্যতা কি রয়েছে প্রথমে দেখবো। দেখো, must be a citizen of India, অর্থাৎ পরীক্ষায় বসতে গেলে তাকে কিন্তু ভারতীয় হতেই হবে, এটা হচ্ছে মাস্ট ক্রাইটেরিয়া। তারপর দেখো এজ, কি বয়স থাকতে হবে। নর্মালি যারা অলরেডি পরীক্ষা অনেকবার দিয়েছো পুলিশ পরীক্ষা, তারা জানো কনস্টেবলের কি বয়স থাকে, এবং যারা নতুন পরীক্ষা দিতে আসতে চলেছো, এই লাইনে আসতে চলেছো, তারা একটু দেখে নাও। দেখো, applicant must not be less than eighteen years, অর্থাৎ আঠেরো বছর মিনিমাম হতে হবে। আঠেরো বছরের কম বয়সী হলে কিন্তু হলে হবে না, অর্থাৎ মিনিমাম আঠেরো বছর হতে হবে।
এবং must not be more than thirty years এবং ম্যাক্সিমাম থার্টি ইয়ার, অর্থাৎ তিরিশ বছরের উপরে হয়ে গেলে তারা পরীক্ষা দিতে পারবে না। ওকে, আচ্ছা, এবং যাদের ক্যাটাগরি রয়েছে অর্থাৎ ফাইভ ইয়ার্স এজ রিল্যাক্সেশন পাবে শিডিউল কাস্ট, অর্থাৎ পঁয়ত্রিশ বছর পর্যন্ত পরীক্ষা দিতে পারবে শিডিউল কাস্ট বা এসসি ছাত্রছাত্রীরা এবং এসটি ছাত্রছাত্রীরা, এবং থ্রি ইয়ার্স অর্থাৎ তেত্রিশ বছর পর্যন্ত পরীক্ষা দিতে পারবে ওবিসি এ এবং ওবিসি বির ক্যান্ডিডেটরা। এবং থ্রি ইয়ার্স, দেখো three years in case of third gender or transgender, দেখো ট্রান্সজেন্ডারদের জন্য কিন্তু এই এইবার হচ্ছে ইনক্লুড করা হয়েছে পরীক্ষাতে। তো এই কনস্টেবল পরীক্ষাতে থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডাররাও কিন্তু তিন বছরের ছাড় পাবে এবং by five years in case of civic volunteer, এবং সিভিক ভলেন্টিয়ার যারা অলরেডি কর্মরত রয়েছে তারা পাঁচ বছরের অতিরিক্ত ছাড় পাবে। এটা হচ্ছে বয়সের দিক থেকে ছাড়। ওকে, এবার আমরা দেখে নেব এডুকেশনাল Qualification, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ। শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে। অনেকের মনে প্রশ্ন আসে যে স্যার আমি মাধ্যমিকে মাত্র পঁয়ত্রিশ নম্বর মানে পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার পেয়ে পাস করেছি, আমি সত্তর পার্সেন্ট নাম্বার পেয়ে পাস করেছি, আমি চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়ে পাস করেছি, আমি কি পরীক্ষায় বসতে পারবো? দেখো এখানে পার্সেন্টেজ একটুও ম্যাটার করে না, জাস্ট মাধ্যমিক পাস হলেই তোমরা এই পরীক্ষার জন্য যোগ্য। দেখো applicant must have passed Madhyamik examination from the West Bengal Board of Secondary Education or its equivalent, অর্থাৎ এই পশ্চিমবঙ্গের যে সেকেন্ডারি এডুকেশনের বোর্ড রয়েছে, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ থেকে বা মধ্যশিক্ষা পর্ষদের সমতুল্য যে কোনো ইনস্টিটিউট থেকে মাধ্যমিক পাস হলেই তোমরা এই পরীক্ষাতে বসতে পারবে। কত পার্সেন্টেজ পেয়ে পাস করেছে এসব কিচ্ছু ম্যাটার করে না। ওকে, পাস হলেই তোমরা পরীক্ষায় বসতে পারবে। দেখো ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে একটু বলা হয়েছে বাংলায় কথা বলতে জানতে হবে, লিখতে জানতে হবে, এই সমস্ত ব্যাপার স্যাপার রয়েছে, এগুলো টুকটাক থাকে। আচ্ছা দেখো female candidates are eligible to apply for the post of lady constable in Kolkata Police, অর্থাৎ মহিলা পুলিশ কনস্টেবলদের জন্য কিন্তু আলাদাভাবে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে দুশো সত্তরটা, এবং তারা শুধুমাত্র ওই পোস্টের জন্যই বা ওই ভ্যাকেন্সির জন্যই ফর্ম ফিল আপটা করতে পারবে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ দেখো নোট দেওয়া হয়েছে, এই যে তিন হাজার চারশো চৌষট্টিটা শূন্যপদ শুধু কনস্টেবল অর্থাৎ মেল কনস্টেবল, তাদের সাথে কিন্তু থার্ড জেন্ডার, অর্থাৎ এই যে পোস্ট এখানে male plus third gender, male এবং থার্ড জেন্ডার বোথ ক্যান্ডিডেটস কিন্তু এলিজিবল, ঠিক আছে। লেডি লেডি কনস্টেবল কিন্তু থার্ড জেন্ডারটা ঢুকতে পারবে না, থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডাররা তারা এই মেল ক্যাটাগরিতে তিন হাজার চারশো চৌষট্টিটা শূন্যপদ রয়েছে সেইখানেই তারা ফর্ম ফিল আপ করতে পারবে। ওকে, তারপরে এখানে দেখো একটু যে সমস্ত ব্যাপার স্যাপারগুলো রয়েছে, এক্স সার্ভিসম্যানদের ব্যাপারে, ইন্টারভিউয়ের ব্যাপার স্যাপারগুলো রয়েছে, এগুলো এতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু যেগুলো মেন মেন টপিক বা মেন মেন পয়েন্ট সেগুলো আমি হাইলাইট করে দিচ্ছি। নেক্সট আমরা চলে যাব যেটা হচ্ছে ফিজিক্যাল মেজারমেন্ট, যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, যারা নতুন পরীক্ষার্থী তাদের জানা প্রয়োজন রয়েছে এবং যারা পুরাতন পরীক্ষার্থী তারা তো অলরেডি জানো কি কি ফিজিক্যাল মেজারমেন্ট থাকতে হয় একটা পুলিশ পরীক্ষাতে বসতে গেলে।
দেখো মেল, মেলদের ক্ষেত্রে অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে মূলত, ঠিক আছে, candidates all categories except Gorkha, Garhwalis, Rajbanshi and schedule tribes, অর্থাৎ এসটি, গারওয়ালিস এবং রাজবংশী এবং গোর্খা ছাড়া সমস্ত মেল ক্যান্ডিডেটের জন্য হাইট হতে হবে একশো সাতষট্টি সেমি, এখানে সেমিতে মেজারমেন্ট দেওয়া রয়েছে, এবং ওয়েট হতে হবে minimum fifty seven. Okay, chest chest হতে হবে মিনিমাম সেভেন্টি এইট সেন্টিমিটার এবং এটা হচ্ছে উইথাউট এক্সপেনশন, ঠিক আছে, অর্থাৎ মিনিমাম সেভেন্টি এইট সেন্টিমিটার হতে হবে এবং ফুলিয়ে পাঁচ সেমি তোমাদের ফোলাতে হবে, সেটাকে সেভেন্টি এইট থেকে ফুলিয়ে এইটটি থ্রি তোমাদের করে দেখাতে হবে। এটা হচ্ছে মেলদের ফিজিক্যাল মেজারমেন্ট। এবং গোর্খা গারোয়ালিসদের এখানে বাদ দেওয়া হয়েছে, তো গোর্খা, গারোয়ালিস, রাজবংশী এবং শিডিউল ট্রাইবদের কত রয়েছে হাইট? তাদের একশো ষাট সেমি চাওয়া হয়েছে এবং ওয়েট চাওয়া হয়েছে ফিফটি থ্রি এবং তাদের মিনিমাম সেভেন্টি সিক্স সেমি থাকতে হবে চেস্ট এবং পাঁচ সেমি এক্সপান্স করে বা বাড়িয়ে বা ফুলিয়ে এইটটি ওয়ান সেমি করে দেখাতে হবে, ঠিক আছে। তো ফিমেলদের ক্ষেত্রেও আমরা দেখে নেব। দেখো ফিমেলদের ক্ষেত্রেও গোর্খা, গারোয়ালিস, রাজবংশী এবং শিডিউল ট্রাইব বাদে সমস্ত মহিলা ক্যান্ডিডেটদের জন্য মিনিমাম একশো ষাট সেমি হাইট থাকতে হবে এবং ওয়েট থাকতে হবে বা ওজন থাকতে হবে উনপঞ্চাশ কিলো। এবং মহিলাদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে কোনো রকম চেস্ট এক্সপানশন এইসব ব্যাপার কিছু নেই। এবং মহিলারা যারা গোর্খা, গারোয়ালিস, রাজবংশী এবং শিডিউল ট্রাইব থেকে আসবেন তাদের জন্য হাইট রয়েছে একশো বাহান্ন সেমি এবং ওজন ফর্টি ফাইভ সেমি। এবং ট্রান্সজেন্ডার যারা রয়েছেন তাদের জন্য গোর্খা, গারোয়ালিস, রাজবংশী এবং শিডিউল ট্রাইব এই সমস্ত বাদ দিয়ে সমস্ত ট্রান্সজেন্ডার বা থার্ড জেন্ডার ক্যান্ডিডেটদের জন্য মিনিমাম হাইট একশো তেষট্টি সেমি রাখা হয়েছে এবং বাহান্ন সেমি সরি বাহান্ন কেজি রাখা হয়েছে মিনিমাম ওয়েট। এখানেও কিন্তু কোনো রকম চেস্ট এক্সপানশনের ব্যাপার স্যাপার নেই। এবং গোর্খা, গারোয়ালিস, রাজবংশী, শিডিউল ট্রাইব থেকে যে সমস্ত থার্ড জেন্ডার ক্যান্ডিডেটরা বিলং করেন তাদের মিনিমাম যে হাইট রাখা হয়েছে একশো পঞ্চান্ন সেমি এবং ওয়েট রাখা হয়েছে আটচল্লিশ সেমি। তো এই ফিজিক্যাল মেজারমেন্ট কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। যাদের ওজন কম রয়েছে তারা বাড়িয়ে নাও, যাদের ওজন বেশি রয়েছে তারা কমানোর চেষ্টা করো, ঠিক আছে। চেস্টের ব্যাপারটাও যারা মেল ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু একটু দেখো, ঠিক আছে। এইভাবে তোমরা কিন্তু এখন থেকে মাঠের প্রস্তুতি ধীরে ধীরে শুরু করে দাও। তো আমরা ফিজিক্যাল মেজারমেন্টের ব্যাপারে দেখে নিলাম। এবার আমরা দেখব মেথড, অর্থাৎ কোন মেথডে কি কি স্টেপের মধ্য দিয়ে বা কি কি পদ্ধতিতে তোমাদের এই পরীক্ষাটা হবে সেটা একটু দেখে নেব, ঠিক আছে। তো দেখো প্রথমে যেটা হবে সেটা হচ্ছে প্রিলিমিনারি টেস্ট, অর্থাৎ প্রিলিমিনারি যে এক্সামিনেশন হয়ে থাকে সেটা হবে। তো প্রিলিমিনারি এক্সামিনেশন পাস করলে তোমাদের কোথায় ডাকা হবে? ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে। অর্থাৎ প্রথমে প্রিলিমিনারি এক্সাম, প্রিলিমিনারি এক্সামে যারা পাস করবে তারা যাবে কোথায়? মাঠে, ঠিক আছে, যেখানে মাঠে কি হবে? ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। মাঠে যারা পাস করবে তারা যাবে ফাইনাল রিটেন এক্সামিনেশন, ঠিক আছে, ফাইনাল রিটেন এক্সামিনেশন যাবে। ফাইনাল রিটেন এক্সামিনেশন যারা পাস করবে তারা যাবে কোথায়? ইন্টারভিউ প্রসেসে। ইন্টারভিউ প্রসেসে যারা পাস করবে তারা যাবে কোথায়? মেডিকেলে, ঠিক আছে। মেডিকেলের পরেই যারা পাস করবে তারা পেয়ে যাবে অ্যাপয়েন্টমেন্ট লেটার।
তো এই স্টেপগুলো তোমাদের কভার করতে হবে এই কলকাতা পুলিশ কনস্টেবল বা লেডি কনস্টেবলে চাকরি করতে গেলে। তো দেখো, প্রিলিমিনারি যে এক্সাম অর্থাৎ প্রথম যে এক্সাম, সেখানে হান্ড্রেড মার্কস রয়েছে, একশো একশো নম্বরের পরীক্ষা হবে এবং প্রত্যেকটা কোশ্চেন এমসিকিউ বেসড হবে, এমসিকিউ ফরম্যাটে কোশ্চেনগুলো হবে এবং এটা জাস্ট কোয়ালিফাইং ইন নেচার, অর্থাৎ এর নাম্বার কিন্তু এই ফাইনাল রিটেন টেস্টে কিন্তু যোগ টোগ হবে না, জাস্ট পাস করলেই হবে। এবং একশোটা অবজেক্টিভ অর্থাৎ একশোটা এমসিকিউ থাকবে, প্রত্যেকের জন্য একটা করে মার্কস, অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা একশোটা কোশ্চেনের জন্য, এবং সময় থাকবে কত? ওয়ান আওয়ার। ষাট মিনিটে তোমাদের করতে হবে কত? একশোটা কোশ্চেন। ওকে, এবং কি কি সাবজেক্টে থাকছে এই প্রিলিমিনারি টেস্টে? জেনারেল অ্যাওয়ারনেস থাকছে কত? চল্লিশ নম্বর। এলিমেন্টারি ম্যাথামেটিক্স অর্থাৎ মাধ্যমিক স্ট্যান্ডার্ডের Math থাকবে তিরিশ নম্বর এবং Reasoning থাকবে কত? তিরিশ নম্বর। তো টোটাল একশো মার্কসের একশোটা কোশ্চেন এবং কত মিনিটে পরীক্ষা দিতে হবে তোমাদের? ষাট মিনিটে পরীক্ষা দিতে হবে। এবং CRP Academy বিগত ছয় সাত বছর ধরে পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি দিয়ে আসছে, যেখানে general awareness, elementary mathematics, reasoning প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা টপিক ধরে ধরে একদম ডেসক্রিপটিভ প্যাটার্নে ক্লাসগুলো করিয়ে থাকে আমাদের ব্যাচ কোর্সে। এই পরীক্ষাকেও টার্গেট করে আমরা খুব তাড়াতাড়ি ব্যাচ কোর্স লঞ্চ করব। যারা একদম পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে চাও তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যুক্ত হবে। নেক্সট দেখো, নেগেটিভ মার্কিং এর ব্যাপারটাও বলে দিই। এই এমসিকিউ ফরম্যাটে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে ওয়ান ফোর্থ, অর্থাৎ চারখানা প্রশ্ন যদি তোমরা ভুল করো এক নাম্বার করে কেটে নেবে, চারের জন্য এক নম্বর কেটে নেবে, ঠিক আছে। এবার আমরা দেখে নেব সেকেন্ড যে স্টেপ, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা যারা পাস করবে তারা কোন স্টেপে যাবে? তারা চলে যাবে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে, অর্থাৎ পিএ পিএমটিতে। ফিজিক্যাল মেজারমেন্ট আমরা অলরেডি দেখে নিয়েছি, মেলদের ক্ষেত্রে একশো সাতষট্টি সেমি হাইট এবং ওয়েট যেগুলো রয়েছে, ফিমেলদের ক্ষেত্রেও যে দেখে নিয়েছি। তো সেই টেস্টে যারা পাস করে যাবে ওই দিনই আর একটা টেস্ট হবে, সেটা হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, ঠিক আছে। তোমাদের মাঠে দৌড়াতে হবে। তো সেটা কি দেখো, মেলদের ক্ষেত্রে ষোলোশো মিটার দৌড়াতে হবে এবং সেটা কত মিনিটে? ছ মিনিট তিরিশ সেকেন্ডে। ছ মিনিট তিরিশ সেকেন্ডে মেলদের ক্ষেত্রে ষোলোশো মিটার দৌড়াতে হবে। ফিমেলদের ক্ষেত্রে আটশো মিটার দৌড়াতে হবে চার মিনিটে। আর থার্ড জেন্ডার যারা রয়েছে তাদেরও আটশো মিটার দৌড়াতে হবে, কিন্তু তিন মিনিট তিরিশ সেকেন্ডে তাদের দৌড়টা কমপ্লিট করতে হবে। এবং যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন, যাদের বয়স হচ্ছে কি পঁয়ত্রিশ বছর এরকম হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রে দেখো মেলদের ক্ষেত্রে আটশো মিটার তিন মিনিট তিরিশ সেকেন্ডে এবং ফিমেল এবং থার্ড জেন্ডারদের জন্য আটশো মিটার চার মিনিট তিরিশ সেকেন্ডে এটা দৌড়াতে হবে। এবং এই দৌড়টাকে বলা হচ্ছে কি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট।
তারপর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে যারা পাস করে যাবে তারা কোথায় যাবে? তারা যাবে ফাইনাল রিটেন এক্সামিনেশন, অর্থাৎ ফাইনাল যে পরীক্ষা সেখানে চলে যাবে। এবং ফাইনাল পরীক্ষা হবে কত? পঁচাশি নম্বরের পরীক্ষা। পঁচাশি নম্বরের পরীক্ষা দেখো, পঁচাশি নম্বর, eighty five marks multiple choice, ঠিক আছে। এবং এখানেও প্রত্যেকটা কোশ্চেনের মার্ক থাকবে এক করে, অর্থাৎ পঁচাশিটা কোশ্চেন থাকবে, পঁচাশি নম্বরের পরীক্ষা। এবং এখানে সাবজেক্ট কি কি থাকছে দেখো, জেনারেল অ্যাওয়ারনেস থাকছে প্রিলিমিনারি পরীক্ষার মধ্যে, কিন্তু এখানে নাম্বার কমে গেছে, পঁচিশটা থাকবে জেনারেল অ্যাওয়ারনেস। একটা নতুন সাবজেক্ট ঢুকছে, সেটা হচ্ছে English. English থাকবে দশ নম্বর। এলিমেন্টারি Math যেমন প্রিলিমিনারিতেও ছিল সেটাও মেন্সেও রয়েছে পঁচিশ নম্বর। এবং Reasoning বা লজিক্যাল অ্যানালিটিক্যাল সেটাও থাকবে সেটা পঁচিশ নম্বর। তো টোটাল এইটটি ফাইভ মার্কসের হচ্ছে কি পরীক্ষা হবে ফাইনাল রিটেন এক্সামিনেশন। ওকে, তো এখানে English টা ঢুকে গেছে, বাদবাকি সমস্ত সাবজেক্ট একই রয়েছে। তো এমনভাবে প্রস্তুতি তোমরা নেবে যাতে মেন পরীক্ষাকে টার্গেট করে প্রস্তুতিটা হয়। তাহলে মেন পরীক্ষাকে যদি টার্গেট করে পরীক্ষা হয়, তোমাদের প্রিলিমিনারিটাও হচ্ছে, সাথে মেনেও কিন্তু সেম সেম তিনটে সাবজেক্টই রয়েছে, সাথে English টা একটু এক্সট্রা ঢুকে গেছে। ওকে, এবং সিমিলারলি এখানেও নেগেটিভ মার্কিং একই রয়েছে, চারটে ভুলের জন্য এক নম্বর তোমাদের কাটা যাবে। তো এবার ফাইনাল রিটেন এক্সামিনেশনে অর্থাৎ পঁচাশি নম্বরের মধ্যে যারা পাস করবে, কাট অফ ক্লিয়ার করবে, তারা যাবে নেক্সট স্টেপে, সেটা হচ্ছে কি ইন্টারভিউ স্টেপ। ইন্টারভিউ হবে পনেরো নম্বরের, ঠিক আছে। পনেরো নম্বরের ইন্টারভিউ টেস্ট, সেখানে দেখবে তোমাদের ক্যাপাবিলিটি কেমন রয়েছে। তো ইন্টারভিউ টেস্ট পাস করলে টোটাল এইটটি ফাইভ এবং পনেরো, তাহলে কত কত হলো? একশো নম্বর। এবার এই একশো নম্বরের উপর ভিত্তি করে তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে। ওকে, এবং এই মেরিট লিস্ট অর্থাৎ এই পঁচাশি প্লাস পনেরোর উপর বেস করে যে মেরিট লিস্ট প্রকাশিত হবে, তারাই কিন্তু চাকরি পেতে চলেছে বলা যেতে পারে। এবং এই মেরিট লিস্টের পরে তারপরে কি হবে? Verification of character and attendance. Okay, অর্থাৎ তোমাদের পিভিআর, যেটাকে পুলিশ ভেরিফিকেশন বলা হয় থাকে পিভিআর, সেই পিভিআর হবে। পিভিআর যখন কমপ্লিট হয়ে যাবে, পিভিআর এর পরে তোমাদের ডাক পড়বে মেডিকেল এক্সামিনেশনে। মেডিকেল এক্সামিনেশনে পাস করে গেলেই তোমাদের অ্যাপয়েন্টমেন্ট শুরু হয়ে যাবে। এবং অ্যাপয়েন্টমেন্ট অথরিটি তোমাদের কি হবে? Deputy Commissioner of Police, First Battalion, Kolkata Armed Police. সেখান থেকে তোমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হবে এবং তোমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেলেই তোমাদের যে যার ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমাদের সেখানে পোস্টিংটাও হয়ে যাবে। এবার আমরা দেখে নিই যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, ফর্ম ফিল আপ কবে থেকে কবে পর্যন্ত হবে, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ। দেখো পিরিয়ড অফ অ্যাপ্লিকেশন, সেটা কি? দেখো application window for submitting application through online mode only will remain operative from one three two thousand twenty four, ঠিক আছে, অর্থাৎ ফার্স্ট মার্চ ফার্স্ট মার্চ থেকে কতদিন চলবে? উনত্রিশে মার্চ পর্যন্ত, টোয়েন্টি নাইন মার্চ পর্যন্ত রাত এগারোটা উনষাট পর্যন্ত। একদম ফার্স্ট মার্চ বারোটার সময় শুরু হয়ে যাবে এবং উনত্রিশে মার্চ পর্যন্ত তোমাদের প্রায় উনত্রিশ দিন সময় দেওয়া হচ্ছে এখানে ফর্ম ফিল আপের জন্য। তো আমি বলবো প্রত্যেকে প্রত্যেকে যাদের এই সমস্ত ফিজিক্যাল এফিসিয়েন্সি, ফিজিক্যাল মেজারমেন্ট রয়েছে তারা প্রত্যেকে কিন্তু এই পরীক্ষাতে ফর্ম ফিল আপটা করবে। এবং ফর্ম ফিল আপের ফিটাও তোমরা একটু দেখে নাও। এবং প্রত্যেকে বলবো লাস্ট ডেটের জন্য কিন্তু ওয়েট করবে না, লাস্ট ডেটে যত যাবে তত কিন্তু সার্ভার জ্যাম হয়ে যায়। তো শুরুর দিকেই ফর্মটা মাথা ঠান্ডা করে ফিল আপ করে নেবে। দেখো সমস্ত ক্যান্ডিডেটের জন্য রয়েছে দেড়শো টাকা ফর্ম ফিল আপ, কুড়ি টাকা প্রসেসিং ফি, তো একশো সত্তর টাকা। এবং শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের জন্য কোনো রকম ফর্ম ফিল আপ ফি নেই, একদম নীল করে দেওয়া হয়েছে, শুধুমাত্র প্রসেসিং ফি কুড়ি টাকা করে তাদের দিতে হবে। ওকে, এবং এই টাকাটা তোমরা বিভিন্ন মোডে দিতে পারো, অনলাইন মোডে দিতে পারো, অফলাইন মোডে দিতে পারো, যে যেমনভাবে দিতে পারো, ঠিক আছে। ওকে, নেক্সট আমরা চলে যাব কিভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার জন্য ওয়েবসাইট রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের official website H T T P slash P R B dot W B dot gov dot in. এছাড়াও তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের আরেকটা ওয়েবসাইট রয়েছে W B police dot gov dot in, অথবা কলকাতা পুলিশের যে website Kolkata police dot gov dot in থেকেও তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এবং এই টাকাগুলো তোমরা বিভিন্ন credit card, wallet, net banking, debit card, ঠিক আছে, সমস্ত রকমভাবে তোমরা দিতে পারো, ইউপিআইয়ের মাধ্যমেও দিতে পারো, কিউআর কোড স্ক্যান করে সেইভাবে তোমরা ফর্ম ফিল আপটা করে নেবে। ওকে, এবং ফর্ম ফিল আপের জন্য কি কি লাগছে তোমরা একটু ভালোভাবে একটু দেখে নাও এখান থেকে কি কি লাগছে। দেখো রিসেন্ট ফটো লাগবে, not more than three months old, অর্থাৎ তিন মাস পুরানোর বেশি হয়ে গেলে হবে না, অর্থাৎ রিসেন্ট ফটো তোমরা আপলোড করার চেষ্টা করবে, ঠিক আছে। এবং পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাকগ্রাউন্ড যাতে একদম হোয়াইট থাকে, দেখো must be on white background. অনেকেই দেখবে নীল, কালো, লাল যা পারে একদম ব্যাকগ্রাউন্ডের ছবি আপলোড করে দেয়, তারপরে অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যায়। কিন্তু দেখো হোয়াইট ব্যাকগ্রাউন্ড বলে দিচ্ছে, যে যা যা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেই সেই ইনস্ট্রাকশনই তোমরা দেবে, ঠিক আছে। সিগনেচার ঠিকঠাক করে দেবে, নাম অনুযায়ী সিগনেচার এখানে এক জায়গায় ওখানে আর এক জায়গায় সিগনেচার আলাদা যেন না হয়, ঠিক আছে। এবং without any covering the face, মুখে ঢাকা দিয়ে বা টুপি পরে, ঠিক আছে, এইরকমভাবে কোনো রকমভাবে ফটো ফটো তুলবে না, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ছবি তুলবে। এবং ক্লিয়ার কন্ট্রাস্ট টু ব্যাকগ্রাউন্ড হতে হবে, একদম হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিতে হবে, ঠিক আছে। হেড হচ্ছে কভার থাকলে হবে না, যেটা টুপি ফুপি বললাম সেগুলো কিছু করলে হবে না, ঠিক আছে। উইথ I open visible এবং free from reflection of glare from glass. যদি যারা চশমা পরে থাকো তাদের চশমাতে দেখবে অনেক সময় চশমাতে চকচক করে, সেই রকম কিছু হলে হবে না। চশমা যদি পরো তো ভালোভাবে ছবি তুলবে যাতে চশমাটার ভিতর থেকে চোখটাকে দেখা যায়, ঠিক আছে। সানগ্লাস পরে ছবি দেবে না, এইসব ব্যাপার স্যাপার রয়েছে। এবং দেখো কি বলেছে, সিগনেচার যেটা আপলোড করতে হবে সেটা হচ্ছে পাঁচ থেকে কুড়ি কেবির মধ্যে তোমাদের আপলোড করতে হবে। এখানে রেশিও টেশিও সমস্ত কিছু দিয়ে দিয়েছে, সেই ওয়াইজ তোমরা ফটোগুলো আপলোড ফাপলোড করার চেষ্টা করবে, ঠিক আছে। এবং ধীরে সুস্থে তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করার চেষ্টা করবে। ওকে, তো এই ছিল ডিটেলস। আরও নিচে আরও কিছু রয়েছে যেগুলো অতটাও ইম্পর্টেন্ট নয়, এবং ভালো করে আর একটা জিনিস গুরুত্বপূর্ণ যেটা লিখে রাখি, দেখো এডিটিং উইন্ডো, যদি ভুল ভাল কিছু করে ফেলো, বাই চান্স যদি ভুল কিছু করে ফেলো ফর্ম ফিল আপের সময়, তাহলে কিন্তু এডিট উইন্ডো কিন্তু তোমাদের দেওয়া হবে, সেটা হচ্ছে ফার্স্ট এপ্রিল থেকে। দেখো ফার্স্ট এপ্রিল থেকে সাতই এপ্রিল পর্যন্ত একটা সাত দিনের বা এক সপ্তাহের একটা এডিট উইন্ডো দিতে দেওয়া হবে, ঠিক আছে। সেখানে তোমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নম্বর বা রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে তোমরা নিজেদের আইডিটা খুলতে পারবে, এবং সেখান থেকে যদি কিছু ভুল করে থাকো তাহলে সেখান থেকে তোমরা সেরে নেওয়ার একটা চান্স কিন্তু পাবে। কিন্তু এই সেরে নেওয়ার চান্স পরে কিন্তু আর সারার কিন্তু চান্স পাবে না। তো ভালোভাবে ফর্ম ফিল আপটা ধীরে সুস্থে করার চেষ্টা করবে এবং প্রত্যেকে বলবো ফর্ম ফিল আপটা শুরু করা মানে করার চেষ্টা করবে, প্রত্যেকে পরীক্ষায় বসবে, একটা চাকরি কিন্তু দরকার। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের জন্য। তিন হাজার চারশো চৌষট্টি প্লাস দুশো সত্তর ফিমেল কনস্টেবল, বেশ ভালো ভ্যাকেন্সি রয়েছে এবং দু হাজার চব্বিশ সালে কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলের জন্য খুবই খুবই একটা ইম্পর্টেন্ট পরীক্ষা বলতে পারো। সামনে ভোট রয়েছে, তো পরীক্ষা কিন্তু হবে, সেই ব্যাপারে কিন্তু আমরা আগে থেকেই নোটিশ দিচ্ছিলাম এবং খুব তাড়াতাড়ি আমাদের ব্যাচ কোর্স চলে আসছে, একদম পরীক্ষার সেরা প্রস্তুতি, প্রত্যেকটা বিষয় ধরে প্রত্যেকটা টপিক ধরে, শুধুমাত্র এমসিকিউ নয়, দায় সারা কাজভাবে আমরা ক্লাস করাই না, একদম ডেসক্রিপটিভ প্যাটার্নে কনসেপ্ট ক্লিয়ার থিওরির মাধ্যমে তারপর আমরা এমসিকিউ করিয়ে থাকি, সেইভাবে ক্লাসগুলো হবে। পরীক্ষার সেরা প্রস্তুতি আমরা সিআরপি একাডেমির মাধ্যমে নেওয়ার চেষ্টা করব। তো আমাদের সিআরপি একাডেমিকে ফলো করো, তোমাদের কার কি মতামত রয়েছে এই ব্যাপারে কমেন্ট বক্সে কমেন্ট করবে, কিছু জিজ্ঞাসা থাকলে সেই ব্যাপারেও জিজ্ঞাসা করবে। ওকে, তো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে ক্লাসে। Thank you, bye.